সালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা BBA 1st Year এর Principles of Accounting এর সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সহজ চ্যাপ্টার অ্যাকাউন্টিং সিস্টেমের উপর একটা ক্লাস করব। এবং যারা নতুন ভর্তি হয়েছেন বা পড়ালেখা এখনো শুরু করেননি তাদের জন্য পড়াটা কিভাবে শুরু করা যায় সেই দিক নির্দেশনাটাও সংক্ষেপে দিয়ে দিব। এমনিতে আপনারা যে যে ডিপার্টমেন্টে ভর্তি হয়েছেন দেখবেন মোটামুটি অনেকগুলো চ্যাপ্টার এখানে আছে, মোটামুটি 10টার মতো চ্যাপ্টার আছে। অ্যাকাউন্টিং এ 10টা, ম্যানেজমেন্ট আরো বেশি আছে। এর মাঝে আপনি যদি সবগুলো পড়তে চান তাহলে মনে রাখা একটু কঠিন হয়ে যাবে। প্রথমে আপনাকে ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য কিছু চ্যাপ্টার সিলেক্ট করে নিতে হবে, যেমন Accounting Equation, তারপরে আপনার অ্যাডজাস্টমেন্ট, ওয়ার্কশিট, Accounting System, তারপর ফিনান্সিয়াল স্টেটমেন্ট। এই চ্যাপ্টারগুলো সব ডিপার্টমেন্টে আছে, এগুলো আগে সিলেক্ট করে নেবেন। এখানে কয়টা আছে? 5টা। এই 5টা করার পর আপনি যদি আরো বেশি করেন বেশি ভালো, যত বেশি করবেন তত ভালো। এরপর আপনি ইচ্ছা করলে মার্চেন্ডাইজ করতে পারেন, ক্যাশ, এই কি বলেন, ক্যাশ কন্ট্রোল করতে পারেন, রেশিও অ্যানালাইসিস করতে পারেন। যারা নতুন ভর্তি হয়েছেন তাদের জন্য বলবো যে আমি অ্যাকাউন্টিং সিস্টেমের চ্যাপ্টারটা করাচ্ছি, যেহেতু এটা সহজ এবং পরীক্ষা 10 নম্বর কনফার্ম আসে। আপনারা একটু এই Accounting Equation, জার্নাল, অ্যাডজাস্টমেন্ট এই চ্যাপ্টারগুলো আপনারা একা একা দেখেন। আপনি কিন্তু নিজেও সিদ্ধান্ত নিতে পারবেন কোন চ্যাপ্টারটা পড়া উচিত, কারণ এখানে একটা জরিপ দেওয়া আছে কোন চ্যাপ্টার থেকে বেশি নাম্বার আসে, প্রতি বছর আসে। অ্যাকাউন্টিংও আছে, ম্যানেজমেন্টও আছে, ফিনান্সেরও আছে, আর মার্কেটিং এরও সব চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসে। তো ক্লাস শুরু করে দিলাম। যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে মেসেঞ্জার তারা একটু শেয়ার করবেন, যাতে আপনার প্রিয় ফ্রেন্ডরাও এই ক্লাসগুলো দেখতে পারে। আর আপনাদের লাইভে স্টুডেন্টের পরিমাণ বৃদ্ধি পাইলে আর কি বাড়লে নিয়মিত লাইভ ক্লাস আপনারা পাবেন। আর জুমে যারা আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখবেন যাতে সবাই ক্লাসে উপস্থিত থাকে, কারণ অনেকেই ভর্তি আছে কিন্তু ক্লাসে উপস্থিত অনেক কম থাকে। যেহেতু রমজান মাস, দুপুর টাইমে সবাই ব্যস্ত, তারপর ক্লাস তো নিতে হবে, লাইভ ক্লাসটা বন্ধ নাই, করতেছি। আর যারা লাইভ ক্লাস করতে পারবে না তাদের জন্য রেকর্ডেড ভিডিও থাকে, পরবর্তী দেখে নিয়ে। হ্যাঁ, আমরা গত ক্লাস এই চ্যাপ্টারে 4টা নিয়ম থাকে, নিয়ম আছে। একটা হলো ক্রয় বই, পারচেস জার্নাল, আর একটা হলো সেলস, বিক্রয় বই, আর একটা হলো আপনার cash receipt, cash return, cash receipt, cash payment আর কি। মোট 4 ধরনের হিসাব এই চ্যাপ্টারে আছে। এর মাঝে গত ক্লাসে আমরা সেলস জার্নাল, বিক্রয় জাবেদা শিখতে পারছেন, ধারে বিক্রয়গুলো যে বইতে হিসাব করা হয় সেই সিস্টেমটা শিখতে পারছি। আজকে আমরা প্রবলেম 2 করব, সেখানে আমরা মাল্টি কলাম সেলস জার্নাল শিখবো। মাল্টি কলাম বলতে আপনার এখানে এই যে পদ্ধতিটা আছে সেলস জার্নাল, এখানে পদ্ধতিটা দুই ধরনের হয় আর কি। হিসাব রাখার জন্য দুইটা পদ্ধতি আছে। একটাকে বলা হয় পিরিয়ডিক। পিরিয়ডিক বলতে আপনারা যখন এসএসসি লেভেলে লেখাপড়া করে আসছেন তখন দেখবেন মাল ক্রয় করলাম, ক্রয় হিসাব ডেবিট, ধরেন 10,000 টাকা মাল বিক্রয় করছি, আর নগদান হিসাব ক্রেডিট। এই জার্নালটা আমরা দিছি। বিক্রি করলে এরকম জার্নাল দিছি, নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। সবগুলো মাল, এই যে এখানে 10,000 টাকার মাল কিনছিলাম আমরা, 10,000 বিক্রি করে নিই, 10,000 টাকার মাল লাভ সহ 10,000 টাকার যে মাল আছে সে 10,000 টাকা মালের মাঝে 5,000 টাকার মাল লাভ করছে 3,000 করে 8,000 টাকায় বিক্রি করছি। 8,000 টাকায় বিক্রি করলাম, 8,000 টাকা লিখলাম। জার্নালের মাঝে এখানে কোথাও লেখা নাই আপনি যে মাল, যে 10,000 টাকার মাল যে কিনছিলেন এই মালগুলো কত, কোথায় কমলো, কতটুকু, কয় টাকার মাল আপনি বা কয় টাকার যে প্রোডাক্ট বিক্রি করলেন, 8,000 টাকা দিয়ে বিক্রি করছেন ঠিক আছে, কয়টা প্রোডাক্ট বিক্রি করলেন, এইগুলা কিন্তু ছিল না। এই সিস্টেমটাকে বলে পিরিয়ডিক সিস্টেম। এসএসসি এইচএসসি লেভেলে এইগুলা ছিল যে আপনি যে 8,000 টাকার বিক্রয় করলেন, এখানে কয়টা মাল আছে, কয় টাকার মাল 8,000 টাকা বিক্রি করলেন, 5,000 নাকি 10,000 টাকার মাল লসে বিক্রি করলেন, এটা জানার কোনো উপায় ছিল না। এগুলো বড় বড় প্রতিষ্ঠানগুলো এইগুলো এইভাবে করে, শুধু প্রোডাক্টগুলো আলাদা গুনার জন্য বছরের শুরুতে একবার গুনে, মাসের শেষে বা বছরের শেষে একবার গুনে। হ্যাঁ, কিন্তু আরেকটা পদ্ধতি আছে, সেটাকে বলা হয় আপনার পারপেচুয়াল পদ্ধতি। সেই পদ্ধতিতে কত টাকার মাল কত টাকায় বিক্রি করলেন সেটা জানা যায়। সেখানে আপনি যে 5,000 টাকার মাল 8,000 টাকায় বিক্রি করছেন, এটার জন্য আলাদা জাবেদা দিতে হয়। সেটা ইংরেজি হলো cost of goods sold debit, inventory credit, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় ডেবিট, 5,000 টাকার প্রোডাক্ট কমলো, আর মজুত পণ্য অর্থাৎ 8,000-এর মাঝে 10,000 টাকার প্রোডাক্টের মাঝে 5,000 টাকার প্রোডাক্ট কমে গেছে, বিক্রি করছি 8,000, 3,000 টাকা লাভ হয়েছে। এই পদ্ধতিটা বলা হয় পারপেচুয়াল পদ্ধতি। এখন আমাদের যে অঙ্কটা করতে হবে, গতদিন আমরা পিরিয়ডিক করছি, এবার পারপেচুয়াল করতে হবে। এখন পারপেচুয়াল যে করব, যারা একটু উইক স্টুডেন্ট তাদের পারপেচুয়াল পিরিয়ডিক শেখার দরকার নেই। মাল্টি কলাম বললে আপনাকে কি করতে হবে, ঘর একটা বাড়াতে হবে। গতদিন যেটা করছিলাম হচ্ছে একটা ঘর বাড়াতে হবে। ঘর একটা দেখাই দিছি, প্রবলেম 2। আজকে বেসিক কথাবার্তা একটু বেশি হবে। Date, account debited, term, reference. আগেরবার অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট লিখছিলাম আর সেলস ক্রেডিট লিখছিলাম। এরপর cost of goods sold debit, merchandise inventory credit. এই নতুন একটা ঘর বাড়তি লিখতে হবে। কখন? যদি সেলস জার্নাল মাল্টি কলাম বলে বা পারপেচুয়াল যদি বলে। এখন ঘরগুলো মাঝে কোন জিনিসগুলো লিখতে হবে সেইগুলো আগে দেখে নিই। জানুয়ারি 1 2016 সাল, জানুয়ারি 3, জানুয়ারি 5, এই যে তারিখগুলো, এই তারিখগুলো আমাকে এই তারিখের ঘরে লিখে ফেলতে হবে। এই যে এখানে 2016 জানুয়ারি 1, 3, 5, এই জায়গায় যার কাছে মাল বিক্রি করছি, ধারে মাল বিক্রি করছি, সেই লোকের নামগুলো লিখতে হবে। যেমন এখানে গুডস সোল্ড টু কালাম টাকা 10,000, গুডস সোল্ড টু জামাল টাকা 15,000, গুডস সোল্ড টু আমাল, যার যার নাম আছে এই ব্যক্তিদের নামগুলো এই ঘরে লিখতে হবে। তাহলে আমরা নামগুলো লিখে ফেললাম।
এখন এই টার্ম জিনিসটা একটু শিখতে হবে, বেসিক না, এগুলো কিন্তু আমি আপনাকে বেসিক না ছাড়াও ব্যাখ্যা ছাড়াও শর্টকাটে করে দিতে পারি যে মাল্টি কলাম করলে এরকম ঘর করতে হবে, টাকা এই জায়গায় জায়গায় বসাই দিতে হবে, শেষ। কিন্তু বেসিকগুলো শিখতে কি হবে, ভবিষ্যতে আপনার অ্যাকাউন্টিং এ যে পরের ইয়ারগুলোতে অনেক লেখাপড়া আছে সেগুলোতে আপনি সহজে অঙ্কগুলো বুঝবেন, ধরতে পারবেন। একটা সম্পূর্ণ ডাক পড়ি, প্রশ্নটা কি বলে আমাদের এখানে জানুয়ারি 1 তারিখে তারা বলতেছে গুডস সোল্ড টু কালাম টাকা 10,000, term 2 10 and 30, cost 8,000। এই পুরোটা বাক্যটা অর্থটা বলি। মজুদ মাল আর কি, মাল বা প্রোডাক্ট পণ্য, গুডস মানে পণ্য, সোল্ড মানে বিক্রি করছি, টু কালাম কালামের কাছে বিক্রি করছি, টাকা 10,000, 10,000 টাকার বিক্রি করছি, টার্ম 2 10 and 30। যারা আমার কাছে ফিনান্স পড়ে তারা এটা জানেন যে এইটা টার্মটা অর্থ কি। এটা বেসিকটা একটু শিখে নেন, এটা কাজে আসবে, অ্যাকাউন্টিং এবং ফিনান্স দুইটাতেই কাজে আসবে। 2 10 and 30। আমরা এই জায়গায় যে হিসাবগুলো করি সবগুলো ধারে, অন অ্যাকাউন্ট। ধারে যখন পণ্য কেনা হয়, বিক্রি করা হয়, তখন না বিক্রেতা একটা জিনিস জিজ্ঞেস করে, ভাই কবে টাকা দিবেন? ক্রেতা একটা ডেট দেয় যে আমি এত তারিখে দিব। এই জন্য বিক্রেতা তার সাথে একটা শর্ত করে নিয়েছে যে 30 দিন, N30 net 30, মানে 30 দিনে টাকা ফেরত দিতে হবে আপনাকে। এটা হলো শর্ত, পিছনের শর্তটা। আর 2 10 একটা অফার দেয়, অফার দেয় যাতে টাকাটা তাড়াতাড়ি দিয়ে দেয়। ধরেন আপনি বিক্রেতা, আমি আপনার কাছে 1 লাখ টাকার প্রোডাক্ট কিনে নিয়ে গেলাম, 1 লক্ষ টাকার প্রোডাক্ট আমি কিনে নিলাম আপনার কাছ থেকে। এখন ওই টাকাটা আমি বললাম এই 1 লাখ টাকা আপনাকে, যেহেতু 1 লাখ টাকার প্রোডাক্ট আপনি বিক্রি করছেন আমার কাছে, সময় দিচ্ছেন 30 দিন, 30 দিন পরে এই টাকাটা আপনি ফেরত পাবেন। আমি যদি 30 দিনের জায়গায় 5 দিন পরে দিয়ে দিই এই টাকাটা, আপনার জন্য একটা লাভ হবে। এই টাকার প্রোডাক্ট আপনি আবার কিনবেন, কিনে এই টাকাটা যখন হাতে আসবে প্রোডাক্ট কিনবেন, কিনে আরো একজনের কাছে যদি বিক্রি করে ফেলেন, এখানে কিন্তু আপনার 10,000 টাকা লাভ হয়ে যেতে পারে। কারণ 1 লাখ টাকা বিক্রি করলে কমপক্ষে 8-10 হাজার টাকা লাভ তো আছে। এটা বিক্রি করলে আপনি আবার 10,000 টাকা লাভ করে ফেলবেন আরেক ব্যক্তির কাছ থেকে।
ওই ব্যক্তির কাছ থেকে টাকা তাড়াতাড়ি নিতে পারেন, আরেকজনের কাছে এই টাকাটা ইউজ করে ফেলতে পারবেন, ব্যবহার করে ফেলতে পারবেন। এই জন্য সে ভাবতেছে একটা অফার দেই, যদি আমাকে তাড়াতাড়ি দিয়ে দেয় তাহলে তো আমি টাকাটা ইউজ করে ব্যবসাটা আমি বাড়াতে পারবো। অফারটা হলো এই যে, এটা হলো ডিসকাউন্ট রেট, অর্থাৎ এই 2-10 দিনে ডিসকাউন্ট পিরিয়ড বলে এটাকে। এই 10 দিনে কেউ যদি, আপনি বলতেছেন আমাকে যে 10 দিনে টাকাটা দিয়ে দিলে স্যার আপনাকে 2% ডিসকাউন্ট দেওয়া হবে, অর্থাৎ আপনি যদি 1 লাখ টাকার মাল কিনে থাকেন, আপনি 2000 টাকা, 2% 2000 কম দিলেও চলবে আমাকে, কিন্তু শর্ত হলো 10 দিনের মাঝে অফারটা নিতে পারবে হবে। এটা হলো টার্ম। তাহলে এটা হলো ডিসকাউন্ট রেট, এটা হলো ডিসকাউন্টের মেয়াদ, আর এটা হলো লাস্ট ডেট পেমেন্টের। এখন এই জিনিসগুলো আজকের অঙ্কের জন্য প্রয়োজনীয় না, কিন্তু ভবিষ্যতের জন্য প্রয়োজনীয়। এখানে যে টার্মগুলো দেওয়া আছে সেই টার্মগুলো শুধু লিখে দিলে হচ্ছে আমার। এখানে তিনটা টার্ম দেওয়া আছে, তিনটা টার্ম শুধু লিখে দিলে হচ্ছে, যে টার্ম তিনটা টার্মের ঘরে লিখে দিলাম আমি। রেফারেন্সের ঘর খালি, কিছু হবে না। এখন বিক্রয় পরিমাণ 10,000 টাকার মাল বিক্রি করছি, খরচ পড়ছে 8,000। তাহলে আমাকে এখানে লিখতে হবে 10,000, খরচটা লিখতে হবে এই ঘরে। 2,000 টাকা লাভ হয়েছে আমরা দেখে বুঝতে পারতেছি, কিন্তু লাভ নির্ণয় করার প্রয়োজন হয়। জামালের হিসাবটা 15,000 টাকার মাল বিক্রি করা হয়েছে, 12,000 টাকা খরচ হয়েছে, কস্ট। তো 15,000 লিখবেন এই জায়গায়, 15,000 লিখবেন এই জায়গায়, 12,000 লিখবেন এই জায়গায়। এরপর 20,000 টাকার মাল বিক্রি করা হয়েছে, 17,000 টাকা খরচ পড়ছে। বড়টা এই জায়গায় লিখবেন, ছোটটা এখানে লিখবেন, কস্ট যেটা। যোগ করালেই শেষ অঙ্ক। এইখানে যোগফল আসতেছে 45,000, এখানে আসতেছে 37,000 টোটাল। এই যে আমরা কাজটা করলাম এখানে, এটা হলো সেল জার্নাল। এটা কিন্তু বানানো কোনো অঙ্ক না, এটা 2016 সালে এরকম অঙ্ক আসছে ইউনিভার্সিটি কোয়েশ্চেন। এত সহজ সহজ কোয়েশ্চেন আসে, কিন্তু ছাত্ররা পারে না। কারণটা কি জানেন? সহজ জিনিসটা আপনি পারবেন না যদি আপনাকে শেখানো না হয়, আপনার যদি ওই বিষয়ে জ্ঞান না থাকে, সবচেয়ে সহজ জিনিসটা আসলেও পারবেন না। ধরেন এটার মাঝেই বললো যে এইটাতে 5 নাম্বার, আপনি যদি জীবনে এটা না করেন যে এটাতে 100-তে 80 দিব বা এই এতটুকু করে দিলে আপনাকে 1 লক্ষ টাকা দিব, কিন্তু আপনাকে যদি জীবনে এটা না দেখানো হয়, এই সহজটা আপনি কি করতে পারবেন না, করতে পারবেন না। এই জন্য প্রথম কাজটা হলো পড়তে হবে। নিয়মিত ক্লাস না করেন, ভিডিও দেখে হলেও পড়েন। হ্যাঁ, কারণ এখন তো অনলাইন যুগ আসছে, আগের মতো না যে আপনার ক্লাস করতে হবে স্যারের বাসায় যে। এখন আপনি নিজের বাসায় শুয়ে বসে ক্লাস করতে পারবেন, কারণ আমার এখানে যারা পড়ে শুয়ে শুয়ে ক্লাস করে। বলেন কার কি কোয়েশ্চেন, কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। এই চ্যাপ্টার ছাড়া অন্য চ্যাপ্টার নিয়ে কোয়েশ্চেন থাকলে বলা যাবে, বলেন।
স্যার, এই ম্যাথটাতে আপনি প্রথমে পারপেচুয়াল এবং পিরিয়ডিক্যাল যে বুঝিয়ে দিছেন, ওখানে প্রথম যে লেনদেনটা ছিল 10,000 টাকা সোল্ড করছে 10,000 টাকা আর হচ্ছে 8,000 টাকা কস্ট। এখানে স্যার আপনি 8,000 টাকা একটা ইয়া করছেন না যে 5,000 আর 3,000, ওই জিনিসটা স্যার বুঝি নাই, মানে 5,000 3,000 লাভ করছে, 5,000 টাকাটা কি?
হুম। আচ্ছা, বিষয়টা হলো যে এখানে এটা দিয়ে বুঝিয়ে দিই। হ্যাঁ, 8,000 টাকার মাল কেনা হয়েছে, 10,000 টাকায় বিক্রি হচ্ছে, তো 2,000 টাকা লাভ। ওইখানে আগের সিস্টেমে এই 8,000 টাকার মাল যে বিক্রি হয়েছে এটা বোঝা যেত না। যেমন ধরেন এই অঙ্কে যাই, আগের দিনে যে অঙ্কটা করলাম আমরা, এই যে এই অঙ্কটা প্রবলেম 1, এখানে যে 1,000 টাকার মাল বিক্রি করছি, কত টাকার মালটা 1,000 টাকা বিক্রি করছি এটা কিন্তু দেওয়া নাই। 500 টাকার মাল বিক্রি করলাম না 800 টাকার মাল বিক্রি করলাম, জানার কোনো উপায়ও নাই। লাভ কয় টাকা হলো, লস কয় টাকা হচ্ছে বোঝার কোনো উপায় নাই। এটা হলো পিরিয়ডিক সিস্টেম। আর পারপেচুয়াল সিস্টেম হলো খরচটা দেওয়া থাকে, এই যে কস্ট। আপনি কিন্তু আরেকটা এখানে মাল্টি কলাম না লেখা থাকলেও বুঝতে পারবেন, সেলসের সাথে কস্ট যদি দেওয়া থাকে তাহলে বুঝে নেবেন এটা মাল্টি কলাম বা পারপেচুয়াল সিস্টেমে করতে হবে। সেলসের সাথে যদি কস্ট দেওয়া না থাকে তাহলে বুঝে নেবেন এটা কি পিরিয়ডিক সিস্টেম, গতানুগতিক সিস্টেমে করতে হবে। তখন ঘর একটা কম হবে, এই ঘরটার হবে না। আর দুই চারটা ক্লাস করেন, সবগুলো বিষয় আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের যারা ভর্তিকৃত স্টুডেন্ট আপনাদের বন্ধু বান্ধবের কাছে ফ্রি ক্লাসগুলোর লিঙ্ক দিবেন, তারা দেখুক, তাদের ভালো লাগলে তারা এডমিশন নিয়ে পড়লো, আর না পড়ে তার উপায় নাই। প্রশ্ন তো এখন কঠিন হয়, আপনি ইয়ার কোশ্চেনগুলো দেখবেন বেশ কঠিন এবং ইমপ্রুভ খেতে হচ্ছে। তো আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।